বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দণ্ডবত প্রণাম মাতাজি। হরে কৃষ্ণ মাতাজি।
প্রভু চিঠিটা পড়েন। পড়েন প্রভু, আপনি শুরু করেন।
তারিখ তারিখ 24শে আগস্ট 1972, স্থান লস অ্যাঞ্জেলো। প্রাপক মধু দিশা অমোঘ, 72/8/24। প্রিয় মধুদিশা ও অমোঘ, আমার আশীর্বাদ গ্রহণ করো। 13ই আগস্ট ও 15ই আগস্ট তারিখে তোমাদের পাঠানো পত্র সমূহ আমি পেয়েছি এবং কিছুটা দুঃখের সঙ্গে সেগুলার বিষয়বস্তু লক্ষ্য করেছি। আমি এ ধরনের বিষয় শুনতে পছন্দ করি না, কিন্তু যা হয়ে গেছে তা হয়ে গেছে। এখন যা আছে সেটাই ঠিক আছে। তোমরা যেভাবে প্রচার করছো সেভাবেই এগিয়ে চলো। সভাপতিদের ব্যাপারে এক স্পষ্টভাবে মনে রাখতে হবে, ভবিষ্যতে হঠাৎ করে সভাপতিদের পরিবর্তন করা উচিত নয়। যদি কোনো অভিযোগ থাকে তবে তা সর্বপ্রথম আমাকে জানতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে যে আমাদেরকে অধিকাংশই ভক্তই তাদের পূর্ণ জীবনে নানা খারাপ অভ্যাস অভ্যস্ত ছিল। তাই মাঝে মাঝে যদি তাদের পুরনো স্বভাব প্রকাশ পায় তাহলে তাদের পরিত্যাগ না করে যথাসম্ভব সংশোধন করাই আমাদের দায়িত্ব। অতএব সেখানে মহানন্দকে সংশোধন করার চেষ্টা করো। সে এখানে এসে কি বা করবে? অমোঘ জানিয়েছে যে সে ইতিমধ্যে তার শিখা কেটে ফেলেছে এবং সবকিছু ছেড়ে দিয়েছে। তোমরা কি মনে করো যে আমেরিকা কোনো জাদুকরী স্থান, শুধু এখানেই জাদুকরী স্থান, শুধু এখানেই এলেই সে সংশোধিত হয়ে যাবে? প্রয়োজনে তাকে আমেরিকায় পাঠানো যেতে পারে, কিন্তু বন্ধুত্বপূর্ণ ব্যবহার ও সদয় আচরণের মাধ্যমে সেখানে তাকে মান সম্মান অবস্থায় ফিরিয়ে আনা অধিকতর ভালো।
কেউ যে কাউকে পরিত্যাগ করা খুবই সহজ, যে কাউকে পরিত্যাগ করা খুব সহজ, কিন্তু কাউকে সংশোধন করতে হলে প্রচুর দক্ষতা ও কৌশল দরকার। যদি দয়ালু কথা ও আচরণের মাধ্যমে তোমরা তাকে সেখানে সংশোধন করতে পারো, সেটাই সর্বোত্তম। আমি যখন সাইডেনি
হুম।
তখন লক্ষ্য করেছি যে মহানন্দ আসলে খুবই ভালো ছেলে। তার প্রচুর বুদ্ধি ও প্রতিভা আছে, কেবল পরিস্থিতির কারণে সে সামান্য পথভ্রষ্ট হয়েছে। এখন তোমরা দুজন অস্ট্রেলিয়ার বড় নেতা অন্যদের সঙ্গে নিয়ে একযোগে চেষ্টা করো তাকে তার সমস্যাগুলি অতিক্রম করতে সাহায্য করতে এবং বোঝাতে যে সবকিছু ঠিক আছে। আমি কোনোভাবেই তার উপর অসন্তুষ্ট বা ক্রুদ্ধ নই। এই ধরনের ঘটনা সেরা ভক্তদের জীবনে কখনো কখনো ঘটে। এইভাবে তাকে আবার তার আগের উৎসাহ নিয়ে ভক্তি সেবায় নিয়োজিত হতে উৎসাহিত করো। সে তরুণ ছেলে, তাই তার কাজকর্ম খুব গুরুতরভাবে নেওয়া উচিত নয়। অতীত ভুলে গিয়ে তাকে সংশোধনের চেষ্টা করাই ভালো। অস্ট্রেলিয়ায় তার সেবা আবারও অনন্ত মূল্যবান হতে পারে। আমি জানি যে সে ভালো
হরে কৃষ্ণ প্রভু, শোনা যাচ্ছে না? প্রভুর নেট কেটে গেছে মনে হয়।
থাকতে পারে। আমার কোনো আপত্তি নেই। আমার কোনো আপত্তি নেই। কোথায় চলে গেল? আমার কোনো আপত্তি নেই, কিন্তু এখন পর্যন্ত সে সিডনিতে খুব ভালো কাজ করছে। তাই যদি তার অভিজ্ঞতা ও প্রতিভা সেখানেই কাজে লাগানো যায়, সেটাই সর্বোত্তম পরিকল্পনা। আমি খুবই আনন্দিত যে অমোঘ অন্যদের সঙ্গে নিয়ে আবার জাকার্তাতে ফিরে আসছে। আমাদের প্রচার কার্য চালিয়ে যাওয়ার জন্য সে নিয়মিত আমাকে রিপোর্ট পাঠাতে পারে কাজকর্ম কেমন চলছে। কৃষ্ণ সর্বদা প্রস্তুত তার সেই ভক্তদের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করতে, যারা দূরবর্তী স্থানে তার নাম প্রচারের জন্য বিশেষ ঝুঁকি নেই এবং আরামদায়ক পরিবেশের তোয়াক্কা করে না। এইভাবে আমাদের সাহায্য করার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
এখন আমি চাই তোমরা সবাই সহযোগিতার সঙ্গে এবং খোলামেলা ভাবে কাজ করো। এটাই আমাদের পদ্ধতি। সর্বদা ষড়যন্ত্র করা, পরিকল্পনা আঁকা বা শুধু চিঠি লেখালেখি করা নয়। মধুদিশা দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের জিবিসি প্রতিনিধি, অতএব তার নির্দেশ সকলেই অনুসরণ করা উচিত এবং সেখানকার সব ভক্তদের তাদের সমস্যাগুলি তার বিবেচনার জন্য তার কাছে উপস্থাপন করা উচিত। আরও এটি একটি বিষয়, আমি হংকং থেকে ভুরিজনের না ডুবিজনের, ভুরিজনের কাছ থেকে কিছু উদ্বেগজনক খবর পেয়েছি। সে সেখানে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। আমি তাকে আশ্বাস দিয়েছি যে অচিরেই তোমরা সেখানে আমাদের মিশনের কাজে সাহায্য করার জন্য কিছু সহায়তা পাঠাবে। প্রথম কাজ হলো অস্ট্রেলিয়ার অনেক ভক্ত তৈরি করা এবং তাদেরকে বাহিরের এলাকায় যেমন ম্যানিলা, হংকং, জাকার্তা, অন্যান্য স্থানে পাঠানো, যাতে এইসব অঞ্চলে শক্তি বৃদ্ধি পায়। নইলে ওইসব জায়গায় থাকা এক দুইজন ভক্ত নিরুৎসাহিত হয়ে পড়বে। আশা করি এই পত্র তোমাদের দুজনেরই উত্তম স্বাস্থ্যে ও পৌঁছাবে। তোমাদের চিরকল্যাণ, এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। হ্যাঁ, এখানে প্রিয় মধুদিশা ও অমোঘ, আমার আশীর্বাদ গ্রহণ করো। মানে প্রভুপাদ মধুদিশা এবং অমোঘকে পেয়ে বলছে যে আমার আশীর্বাদ গ্রহণ করো। এখানে হচ্ছে প্রথম মূল কথাটা এখানে আমি যেটুকু আমি বুঝতে পারছি যে কোনো একটা সমস্যা নিয়ে মানে সভাপতির পদ ছিল, সভাপতির পদ নিয়ে কি একটা সমস্যায় দ্বন্দ্ব হয়েছিল, তখন তাকে কি হয়েছিল ওখান থেকে তাড়িয়ে দেওয়া এবং মানে বাদ দেওয়ার চিন্তা ভাবনা ছিল। তখন প্রভুপাদ বলছেন যে ওটা না করে, মানে তাকে তাড়িয়ে না দিয়ে বা শিখা কাটার ব্যাপার সিদ্ধান্ত একটা ইয়ে করেছিলেন, তো ওটা না করে তাকে যেন বুঝিয়ে, তাকে সুন্দরভাবে বোঝানোর ফলে যদি আমাদের এই সঙ্গে আবার পুনরায় তার ভুলটা ভাঙিয়ে যদি আমরা তাকে সংশোধন করতে পারি, তাহলে আমাদের এটাই মূল যোগ্যতম কাজ হবে। মানে প্রভুপাদ এটাই সবাইকে বলেছিল যে তাকে তাড়িয়ে না দিয়ে। আর আমাদের এই ভক্তদের মধ্যে অনেকে অনেক রকম দেখা যাচ্ছে সমস্যা বা অনেকে অনেক সম্মুখীন হয়ে থাকে, কিন্তু আমরা তাদেরকে সবসময় নেগেটিভ চোখে দেখার প্রস্তুতি নিই, কিন্তু সেটা না করে তাদেরকে যদি বুঝিয়ে আমরা সেই ভক্তি জীবনে সুন্দরভাবে টিকিয়ে রাখতে পারি, তাহলেই আমাদের মনে হয় ভক্তি জীবনের সেই এটা যোগ্যতাটা মনে হয় ঠিক থাকবে। প্রভুপাদ এটাই বোঝাতে মূল চেয়েছেন, কাউকে যেন তাড়িয়ে দেওয়া, কাউকে যেন নিরুৎসাহিত করা, কাউকে যেন কটু কথা বলে তাদেরকে আঘাত দেওয়া, এটা ঠিক নয়। যদি ভুল করে তাকে বুঝিয়ে আমাদের ভক্তিপথে যাতে কিভাবে টিকিয়ে থাকে, কি করে ভালোভাবে আবার সেবা করতে পারে, বোঝানোর মাধ্যমেই প্রভুপাদ এই কথাটাই মেন ভূমিকা এখানে বলেছেন। কোনো ভক্ত মাতাজি, এটাই তো এই উপরে এখান থেকে আমি কিছুটা পাচ্ছি মেন ঘটনাটা। এবং শিখা কেটে ফেলার ব্যাপারেও ছেড়ে দিয়েছিল। তোমরা কি মনে করো যে আমেরিকায় কোনো জাদুকরি এবং আমেরিকা আসলেই যে সেখানে একদম জাদুর মতো সবাই সংশোধন হয়ে যাবে, এটা কি মনে করো? কিন্তু তা নয়। প্রয়োজনে তাকে আমেরিকায় পাঠানো যেতে পারে, কিন্তু বন্ধুত্বপূর্ণ ব্যবহারের সদাই, মানে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে যাতে তার মান সম্মান আবার ফিরিয়ে আনা যায় অধিকতর, সেই ব্যাপারেই বলছেন। খুব সহজ, কিন্তু কাউকে সংশোধন করতে হলে প্রচুর দক্ষতা। আর আমাদের কাউকে সংশোধন করতে হলে যে কেউ পারবে না, তার কিন্তু প্রচুর দক্ষতার প্রয়োজন এবং খুব দয়ালু, খুব কৃপালু সেই মানসিকতা একমাত্র আমাদের আচার্যবর্গ বা যারা সিনিয়র ভক্ত আছেন, প্রভুরা আছেন, তাদের মাধ্যমে সম্ভব যে একটা ভক্তকে সেই সুন্দরভাবে বুঝিয়ে ফিরিয়ে আনা। না হলে কখনো কোনো কনিষ্ঠ ভক্তের দ্বারা এই ফিরিয়ে আনা বা বোঝানো খুব কঠিন ব্যাপার। তাই বলছেন যে খুব দয়ালু এবং কৌশলতার মাধ্যম দিয়ে তাকে ফিরিয়ে আনতে হবে। তার জন্য প্রচুর বুদ্ধি দরকার, প্রতিভা দরকার। হ্যাঁ, তাই এখান তোমরা দু একজন অস্ট্রেলিয়ার বড় নেতা অন্যদের সঙ্গে নিয়ে একযোগে চেষ্টা করো তাকে যেন ফিরিয়ে আনা। তাই বলছে অস্ট্রেলিয়ার কিছু বড় বড় নেতা যারা সিনিয়র ভক্ত তাদেরকে নিয়ে তাকে ফিরিয়ে আনার কথা এখানে বলা হয়েছে। আমি কোনোভাবে তার উপর অসন্তুষ্ট, ক্রুদ্ধ নাই। তো মানে সেই যে ভক্তটা মানে ইয়ে করেছেন, নেগেটিভ কিছু ইয়ে দেখা যাচ্ছিল, সবাই মনে করছিল, তার উপরে কখনো সে ক্রুদ্ধ নয়। এই ধরেন মানে সিনিয়র ভক্তরা কখনো, যারা ভক্তি জীবনে উন্নতি স্তরে থাকেন, তারা কখনো কোনো ভক্তের উপরে ক্রুদ্ধ হয় না, যতই সে খারাপ হোক তাকে কিন্তু আগলিয়ে রাখার চেষ্টা করেন। এই ধরনের ঘটনা সেরা ভক্তদের জীবনে কখনো কখনো ঘটে। কোনো কোনো বদ অভ্যাস, খারাপ অভ্যাস অনেক সময় জাগরিত হয় বা সেটা অনেক সময় আমাদের জীবনে ঘটতে পারে। তাই বলে তাকে যে ছাঁটাই করা এটা কখনো সম্ভব নয়। তাই বলছে তোমাদের সবাই বদনাম হবে, তবে যদি খুব বেশি, আর তাকে যদি ছাঁটাই করা হয় আমাদেরই সংস্থার বদনাম হবে, সেটাই বলেছে যে আমাদেরই যারা আছি আমরা যদি কাউকে ছাঁটাই করি তখন তাদেরই বদনাম হবেন। আমরা কোনো আপত্তি নেই, কিন্তু এখন পর্যন্ত সে সিডনিতে খুব ভালো কাজ করছে, তা যদি অভিজ্ঞতা ও প্রতিভা সেখানে কাজে লাগানো যায় সেটাই সর্বোত্তম। এবং সেখানে ভালো কাজ করছে, সেটাই যে ভালো কাজ করে, যে একটু দুষ্ট হয় তার আবার কিছু গুণও থাকে, সেটাও বোঝানো হচ্ছে যে ভালো কাজ করছে। তাই বলছে আমি খুব আনন্দিত যে অমোঘ অন্যদের সঙ্গে নিয়ে আবার জায়গাতে ফিরে আসছে। আমাদের প্রচার কার্য চালিয়ে যাওয়ার জন্য নিয়মিত আমাকে রিপোর্ট পাঠাতে পারে কাজকর্ম কেমন চলছে, এবং মাঝে মধ্যে যেটা কাজকর্ম চলছে সেটা রিপোর্টটা পাঠাতে বলার কথা হচ্ছে। কৃষ্ণ সবসময় প্রস্তুত তার সেই ভক্তদের প্রতি বিশেষ কৃপা প্রদর্শন করতে, যারা দূরবর্তী স্থানে তারা নাম প্রচারের জন্য বিশেষ ঝুঁকি দূরবর্তী স্থানে তারা নাম প্রচারে বিশেষ ঝুঁকি নেই এবং আরামদায়ক পরিবেশে তোয়াক্কা করে না। এইভাবে আমাদের সাহায্য করার জন্য তোমাদের অনেককে ধন্যবাদ। মানে আমরা যে ভক্তি জীবনে যে সেবা করছি এর মধ্যে কোনো আরামদায়কের কোনো ভূমিকা আমাদের মধ্যে তোয়াক্কা করি না। যারা সেবার মাধ্যমে সত্যি যারা সেবা করছে তারা কোনো আরাম চায় না, তারা যেমন যেখানে যেমন ভাবে শোয়া, যেমন ভাবে প্রসাদ পাওয়া, সেইভাবে একটা সেটাই বলছে যে আরামদায়কের কোনো তোয়াক্কা করে না ভক্তরা। এখন আমি চাই তোমরা সবাই সহযোগিতার সঙ্গে এবং খোলামেলা ভাবে কাজ করো। আমরা মানে সবাইকে খোলামেলার সঙ্গে কাজ করার নির্দেশ দিয়েছে সর্বদা, এবং সকলেই অনুসরণ করা উচিত। সেখানকার সব ভক্তদের তাদের সমস্যা বিবেচনা করে তাকে উপস্থাপনা করা উচিত এবং একে অপরের মধ্যে খোলামেলা আলোচনা করে ভক্তদের মধ্যে মিলেমিশে সমস্যাগুলি যাতে কিভাবে সমাধান হয় সেই কথা বলা হয়েছে। আর একটি বিষয় হচ্ছে হংকং থেকে ভুরিজনের কাছে থেকে কিছু উদ্বেগজনক খবর পেয়েছে। কোনো একটা উদ্বেগজনক খবর এসেছিল, সেখানে কিছু সমস্যার সম্মুখীন হয়েছিল হয়তো। আমি তাকে আশ্বাস দিয়েছি যে অচিরেই তোমরা সেখানে আমাদের মিশনের কাজে সাহায্য করার জন্য কিছু সহযোগিতা পাঠাবে, কিছু আশা করছিল যে কিছু সহযোগিতার জন্য কিছু পাঠাবে, সমস্যা যতই হোক না কেন তবুও সেটা সমস্যার সমাধানের জন্য কিছু পাঠাবেন। প্রথম কাজ হলো অস্ট্রেলিয়ার অনেক ভক্ত তৈরি করা। তাই এখানে বোঝাতে চাচ্ছেন যে প্রথম কাজ যে ভক্ত কি করে তৈরি করা যায়, যেন তেন প্রকারে কি করে ভক্ত তৈরি করা হবে এবং তাদেরকে বাইরে এইসব যেমন ম্যানিলা, হংকং, কয়েকটা জায়গার কথা বলা হয়েছে, অন্য অন্য স্থানে পাঠানো। আর ভক্ত তৈরি করার জন্য বিভিন্ন জায়গায় ভক্তদের পাঠানো, যাতে এইসব অঞ্চলে শক্তি বৃদ্ধি পায়, শক্তি বৃদ্ধি পায়। যখন আমরা অনেকেই বিভিন্ন জায়গায় প্রচার কার্যে যাওয়া হবে তখন কি হবে, একের লাঠি দশের বোঝা, একটা বাংলা প্রবাদ আছে, ওইরকম আমাদের শক্তি বৃদ্ধি হবে। নইলে এই সব জায়গায় থাকা এক দুজন ভক্ত নিরুৎসাহিত হয়ে যাবে। আর একা একা কখনো একা নাহি পায়ে বল হরিনাম সংকীর্তন, একা একা হরিনাম করে কখনো কিন্তু মানে উৎসাহিত বা ওই পায়ে বল পাওয়া যায় না। সেই জন্য আমরা যদি সকলেই মিলে কোথায় একসঙ্গে প্রচারে যাই তাহলে কিন্তু আমাদের কি হয়, শক্তি বৃদ্ধি হবে। মাতাজি এইটুকুই আমি একটু দেখতে পাচ্ছি, মানে যতটুকু আমার জ্ঞানে এসেছে, আপনি যদি এর মধ্যে কিছু একটু বলেন তাহলে একটু আমার জানা।
বল। না প্রভু, আপনি অনেক সুন্দর করে বলেন। আমি শুধু অন্তর্দেব প্রভুর একটা কথা একটু অ্যাড করতে চাই। প্রভু একদিন বলতেছিলেন ক্লাসে যে রোগ হলে হচ্ছে গিয়ে রুগীকে মেরে ফেলাটা তো হচ্ছে গিয়ে কোনো সলিউশন না, রোগটার সলিউশন করতে হবে। তো ওইটাই প্রভুপাদ এখানে বলতে চাইছেন যে কোনো একজন হচ্ছে হয়তো কোনো একটা কারণে ফল ডাউন হয়েছে, তাই বলে তাকে তো বের করে দিলে হবে না, তাকে হচ্ছে গিয়ে সবাই মিলে ভক্ত সঙ্গ দিয়ে শুধরানোর চেষ্টা করতে হবে। এইটাই আর কি। আচ্ছা, পরের চিঠিতে যাবেন না।
সেটা তো আপনি সেটা যে জড়জগতের দিক দিয়ে সেটা তো আপনি অভিজ্ঞতা প্রাপ্ত, আপনি একজন স্পেশালিস্ট।
না, এটা এটা অনন্তদেব প্রভু এই উপমাটা ব্যবহার করছিল যে রোগ হলে তো রোগীকে মেরে ফেলাটা সলিউশন না, একটা রোগ হয়েছে রোগীকে মেরে ফেললাম, হ্যাঁ, রোগও গেল রোগীও গেল, এরকম তো বিষয়টা না। রোগটাকে হচ্ছে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে, এটাই হচ্ছে তাহলে মানে রোগী সুস্থ হয়ে গেলে তাহলে তো সবকিছু ঠিকঠাক হয়ে গেল।
আমার
তো এটাই প্রভাত বলতে চাইছেন আর কি, তাকে বের করে দিলে তো হবে না, সংশোধন করতে হবে এটা।
এই ধারণা আমাদের কি জড়জগতে ধারণা থাকে মনে হয় রোগীটাকে মেরে ফেলেছে, এটাই ধারণা, কিন্তু সেটা হয় না, কখনো ডাক্তাররা সেটা করেন না। হ্যাঁ, হতে পারে ভুল ভ্রান্তি হতে পারে, তাই বলে যে রোগীকে মেরে ফেলেছে এই ধারণা করাটা কখনো ভুল নয়।
হুম হুম।
সেই কথাটাও এখানে এই আধ্যাত্মিক দিক দিয়ে বোঝানো যাচ্ছে একটা ব্যাপার আপনার কথার মধ্যে ঠিকই আছে, বুঝতে পারছি।
রুগী তো রোগী তো সবাই, তাই না? তাই বলে হচ্ছে তাহলে তো পুরো ফাঁকা হয়ে যাবে সবাই, তাই না? এত মানে জড়জগতে তো সবাই ভবরোগী, তো ট্রিটমেন্ট না করলে তো হচ্ছে ভক্ত তৈরিই হবে না, সবাইকে সংশোধন করতে হবে, ফল ডাউন হবে।
তো বলা যে ভুল নিয়ে
তারপর প্রভুপাদ আরেকটা কথা বলছে যে হচ্ছে সে খুব ভালো ছেলে এরকম প্রশংসা করছে তার, তো যে ভক্তি জীবনে আসছে তার ভিতরে কিছুটা শুদ্ধতা অবশ্যই আছে, সে ভক্ত হওয়ার যোগ্য। হ্যাঁ, কোনো একটা কারণে জাগতিক অনেক সমস্যা থাকে, তার কারণে ফল ডাউন হতেই পারে, কিন্তু ভক্ত সঙ্গ করানোর মাধ্যমে, শুদ্ধ ভক্তের সঙ্গ করানোর মাধ্যমে তাকে আবার হচ্ছে কি সংশোধন করে আবার ফিরায় নিয়ে আসতে হবে, এটাই হচ্ছে প্রকৃত সলিউশন।
এটাই ঠিক।
হ্যাঁ মাতাজি।
হ্যাঁ মাতাজি প্রণাম।
বলব কিছু?
হ্যাঁ মাতাজি।
বলছি কিছু বলব?
হ্যাঁ মাতাজি বলেন।
ওটা প্রভুপাদের একটা লেকচারে যখন ওই রাতের ক্লাসে আর কি শুনেছিলাম যে প্রভুপাদ বলছিলেন বৌদ্ধ দর্শন আর আমাদের দর্শনের কথা বলছিলেন। বলছিলেন বৌদ্ধ দর্শনে হলো গিয়ে কোনো একটা রোগ হয়েছে তো ওটার গলা কেটে ফেলে দাও, তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। কিন্তু আমাদের দর্শন বলে যে রোগীকে সারাতে হবে। তো এটা এই চিঠিটার সাথে কিছু মিল আছে না?
হরি বল, এইটাই মাতাজি, হ্যাঁ সেইটাই। শিবানী মাতাজি, আগরতলা ত্রিপুরা। শিবানী মাতাজি, হরে কৃষ্ণ। মাতাজি আছেন?
হরে কৃষ্ণ মাতাজি।
মাতাজি কি ব্যস্ত? একটু পড়তে পারবেন?
আছি মাতাজি, পড়ছি তাহলে।
একটু। আচ্ছা মাতা, হরে কৃষ্ণ, হ্যাঁ পড়েন।
তারিখ 24 আগস্ট 1972, স্থান লস এঞ্জেলস। প্রাপক তুষ্ট কৃষ্ণ, 72/8/24। প্রিয় তুষ্ট কৃষ্ণ, আমার আশীর্বাদ গ্রহণ করো। আমার আশীর্বাদ গ্রহণ করো। 12 আগস্ট 1972 তারিখে তোমার পাঠানো চিঠিটি আমি যথাযথভাবে পেয়েছি এবং বিষয়বস্তু মনোযোগ সহকারে লক্ষ্য করেছি। হ্যাঁ, করন্দরা জানিয়েছিল যে শ্রীমান সিদ্ধা সিদ্ধা
স্বরূপা, স্বরূপা, সিদ্ধ স্বরূপ আনন্দ।
স্বরূপা আনন্দ আমাদের প্রচার কাজের মান অনুযায়ী পুরোপুরি ঠিক অবস্থানে নেই। বিশেষত যখন সাই স্পিক্স পুস্তিকাটি বিতরণ করা হয়েছিল তখন আমাদের মানদণ্ড থেকে কিছু বিচ্যুতি লক্ষ্য করা গিয়েছিল। এই অভিযোগ আসার পর আমি তাকে এখানে ডেকে পাঠাই এবং কিছু সময় আমার সঙ্গে থাকার জন্য বলি। আমি যখন লন্ডনে গিয়েছিলাম তখন এমন ব্যবস্থা করেছিলাম যে সিদ্ধ স্বরূপানন্দ মহারাজ লস অ্যাঞ্জেলেস মন্দিরের সভাকক্ষে বক্তৃতা দেবেন। এই বিষয়টি স্থির হয়েছিল এবং আমি লন্ডনে যাওয়ার সময় তিনি লস অ্যাঞ্জেলেসের অবস্থান করছিলেন। কিন্তু ফিরে এসে বুঝতে পারলাম যে আমি লন্ডনে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি চলে গেছেন। আমি তার কাছে তার কাছ থেকে কোনো চিঠিও পাইনি, সুতরাং এখানে কোনো ভুল বোঝাবুঝির বিষয় নেই। কিন্তু আমি চাই কিছু সময়ের জন্য তিনি আবার আমার সঙ্গেই থাকুন। অতএব যদি আমার কাছে তার ঠিকানা থাকে, তাহলে তুমি তাকে আমার কাছে এসে কিছুদিন আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করতে পারো। অল্প কিছু তথ্যের কোথায় চলে গেল? অল্প কিছু তথ্যের উপর ভিত্তি করে কোনো ভুল সিদ্ধান্তে পৌঁছানো উচিত নয়। প্রকৃতপক্ষে তিনি অত্যন্ত আন্তরিক একজন আত্মা, একথা সবাই জানে। আমি তাকে খুব পছন্দ করি, করন্দরাও তাকে পছন্দ করে। সুতরাং এই বিষয়ে তোমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আমি অত্যন্ত আনন্দিত যে অকল্যান্ড এ সব কর্মসূচি খুব সুন্দরভাবে চলছে। যদি তোমাদের দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে ভ্রমণ করে তোমাদের সঙ্গীত দলের সঙ্গে কীর্তন করার সুযোগ থাকে, তাহলে কেন তা গ্রহণ করবে না? আমি নতুন album Cause of All Causes দেখতে পেয়ে খুবই আনন্দিত হব। আর তোমার সুপারিশ অনুযায়ী আমি আনন্দের সঙ্গে সেই তিনজন ছেলেকে আমার যথাযথভাবে দীক্ষিত শিষ্য হিসেবে গ্রহণ করতে সম্মতি জানাচ্ছি। তাদের চিঠি সংযুক্ত করা হয়েছে। আশা করি এই পত্র তোমার সুস্বাস্থ্যে পৌঁছাবে, সুস্বাস্থ্যে পৌঁছাবে। এখানে প্রভুপাদকে তুষ্ট কৃষ্ণ, প্রভুপাদ আমার আশীর্বাদ গ্রহণ করো, তুষ্ট কৃষ্ণকে একটি চিঠি পাঠিয়েছেন। হ্যাঁ, তুষ্ট কৃষ্ণ প্রভুপাদকে একটি চিঠি পাঠিয়েছিলেন। সেই চিঠিটি মনোযোগ সহকারে লক্ষ্য করেছে এবং করন্দরা যে কথা জানিয়েছেন, করন্দরা জানিয়েছিলেন যে শ্রীমান সিদ্ধা স্বরূপানন্দ আমাদের প্রচার কাজের মান অনুযায়ী পুরোপুরি ঠিক অবস্থানে নেই। মানে সিদ্ধ স্বরূপা আনন্দ প্রচার কাজে অবস্থানে নেই, প্রচার কাজ ভালোভাবে করছে না। বিশেষত যখন সাই স্পিক্স পুস্তিকাটি বিতরণ করা হয়েছিল, একটা পুস্তিকার নাম সাই স্পিক্স, পুস্তিকাটি বিতরণ করা হয়েছিল, তখন ভালোভাবে কাজ করছিল না সিদ্ধা স্বরূপানন্দ। তখন আমাদের মানদণ্ড থেকে কিছু বিচ্যুতি হয়েছিল। আমি যখন লন্ডনে গিয়েছিলাম তখন এমন ব্যবস্থা করেছিলাম যে সিদ্ধ স্বরূপানন্দ মহারাজ মন্দিরের সভাকক্ষে বক্তৃতা দেবেন। প্রভুপাদ যখন লন্ডনে গিয়েছিলেন তখন একজন ভক্ত, উনি সিদ্ধ স্বরূপানন্দ নাম মহারাজ, উনি মহারাজ লস অ্যাঞ্জেলস মন্দিরের সভাকক্ষে বক্তৃতা দেবেন এমন ঠিক করেছিলেন। এই বিষয়টি স্থির হয়েছিল আর কি, প্রভুপাদ ঠিক করেছিলেন। এবং আমি লন্ডনে যাওয়ার সময় তিনি লস অ্যাঞ্জেলসকে অবস্থান করেছিলেন, কিন্তু ফিরে এসে বুঝতে পারলাম যে আমি লন্ডনে যাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি চলে গেছেন। তাহলে তিনি ঠিক করে দিয়ে যাওয়ার পর প্রভুপাদ যখন চলে গেছেন লন্ডনে, তখন তিনি সঙ্গে সঙ্গেই চলে গেছেন, এই কথাটা এখানে বলেছেন। সুতরাং এখানে কোনো ভুল বোঝাবুঝি ঠিক নেই। প্রভুপাদ বলছেন, ফিরে এসে বুঝলাম যে আমি লন্ডনে যাওয়ার সঙ্গে সঙ্গে তিনি চলে গেছেন, আমি তার কোনো চিঠিও পাইনি। তিনি চলে গেছেন ঠিক আছে, কিন্তু প্রভুপাদকে কোনো চিঠি দিয়ে জানাই যাননি, যার ফলে এখানে কোনো ভুল বোঝাবুঝিও নাই, এই কথাটি বলেছেন। আমি চাই কিছু সময়ের জন্য তিনি আবার আমার সঙ্গেই থাকুক। প্রভুপাদ চাইছেন যে তিনি কিছুদিন এখানে থাকতে। অতএব যদি তোমার কাছে তার ঠিকানা থাকে, তাহলে তুমি তাকে আমার কাছে এসে কিছুদিন আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ করতে পারো। প্রভুপাদ বলছেন উনি যেন ওনাকে বলার জন্য যে কিছুদিন এখানে থাকার জন্য। অল্প কিছু তথ্যের উপর ভিত্তি করে কোনো ভুল সিদ্ধান্তের পৌঁছানো উচিত নয়। প্রকৃতপক্ষে তিনি অত্যন্ত আন্তরিক একজন আত্মা। উনি খুব ভালো মানুষ, একজন আন্তরিক আত্মা বলেছেন এখানে, একথা সবাই জানে। আমি তাকে খুব পছন্দ করি, প্রভুপাদ ওনাকে খুব পছন্দ করেন, করণধারাও তাকে পছন্দ করেন। করণধারাও একজন ভক্তের নাম, উনি ও খুব পছন্দ করেন। সুতরাং এই বিষয়ে আমার উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আমি অত্যন্ত আনন্দিত যে ওকল্যান্ড এ সব কর্মসূচি খুব সুন্দরভাবে চলছে। ওইখানে খুব কর্মসূচিগুলি খুব সুন্দরভাবে চলছে, তাই প্রভুপাদ খুব আনন্দিত হয়েছেন। তোমাদের দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে কি বলছেন এটা, দক্ষিণ মহাসাগরীয় অঞ্চলে ভ্রমণ করে তোমাদের সঙ্গীত দলের সঙ্গে কীর্তন করার সুযোগ থাকে, তোমাদের সঙ্গীত দলের সঙ্গে কীর্তন করার সুযোগ থাকে, তাহলে কেন তা গ্রহণ করবে না? আমি নতুন album cause of all causes দেখতে পেয়ে খুবই আনন্দিত হব। আর তোমার সুপারিশ অনুযায়ী আমি আনন্দের সঙ্গে এই তিনজন ছেলেকে আমার যথাযথ দীক্ষিত শিষ্য হিসেবে গ্রহণ করছি। উনি ওনাকে প্রভুপাদকে তিনজনের নাম দিয়েছিল শিষ্য বানানোর জন্য। প্রভুপাদ এখানে বলেছেন যে সুপারিশ করেছিল আর কি। তো প্রভুপাদ এখানে তিনজনকেই দীক্ষিত শিষ্য হিসেবে গ্রহণ করছে। এতটুকুই মাতাজি, আমি সেবা করতে করতে করছি, কিছু সবগুলি আমার পয়েন্ট হয় নাই, আপনি ভালোভাবে বললে ভালো হবে।
বলছি আপনি সুন্দর বলছেন। আচ্ছা, আমাদের পরের সেশনের টাইম পার হয়ে যাচ্ছে, 8 মিনিট বেশি হয়ে গেছে। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।